আজকে আমরা লন্ডন থাকি আইছি বার্মিংহাম মিলন মেলা পালন করার লাগি। আমরা মৌলভীবাজারি ভাই বোনাইন্তর দাওয়াতে আমরা আইছি, আর আমরা খুব ভালা লাগছে আজকে। আজকে বার্মিংহাম শহরো আমরা যে মিলন মেলা করলাম, খুব আনন্দিত। আমরার যে স্টার অকল আছইন কমিউনিটিত, যারা মৌলভীবাজার থাকি, যারা পলিটিক্সও, যারা বিজনেসও, বিভিন্ন ক্ষেত্রে যারা অ্যাচিভমেন্ট করছইন, এরার রেকগনিশন করা অইছে, আরো উৎসাহী করার লাগি। আমরা আশা করলাম যে আমরা একজন আরেকজনরে কন্টিনিউ করতাম, আমরা সাপোর্ট করা, একজন আরেকজনরে আরো এনকারেজ করতাম। আর আজকের মতো যত অনুষ্ঠান আছে, আমরা ভবিষ্যতে আরো করতাম, আর একজন আরেকজনরে আমরা প্রমোট করতাম, এটা আমার অনুরোধ থাকবো। আর খুব ভালা লাগছে আজকে, খুব ভালা লাগছে।
বার্মিংহামে দ্বিতীয়বারের মতো পালিত হলো মৌলভীবাজার মিলন মেলা। মৌলভীবাজারীদের প্রাণের এই মিলন মেলায় উপস্থিত হয়েছেন মৌলভীবাজারের যারা পুরো ইংল্যান্ড জুড়ে বসবাস রয়েছিল, ম্যানচেস্টার, বার্মিংহাম, কার্ডিফ থেকে সারা ইংল্যান্ড জুড়ে সবাই এসে এই মেলায় উপস্থিত হয়েছেন। তাদের সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো তাদের অনুভূতি কেমন লাগছে আজকের এই মেলায় এসে।
A massive round of applause, everyone, for their contribution.
জেলা জনকল্যাণ কাউন্সিল মিডল্যান্ডসের এই প্রাচীনতম সংগঠনের ৭২ বছর পূর্তি উপলক্ষে নগর বার্মিংহামে আজকে আমরা ব্রিটেনের বিভিন্ন শহর থেকে মৌলভীবাজার জেলাবাসী সমবেত হয়েছেন, সেটা একখণ্ড মৌলভীবাজারে রূপান্তরিত হয়েছে। একে অন্যের সাথে আমরা কৌশল বিনিময় করলাম, আমরা মজাদার খাবার খেলাম এবং আমরা প্রাণবন্ত আড্ডায় আমরা মিলিত হলাম। এবং এই মিলন মেলা 2019-এ একবার হয়েছিল, সেই 5 বছর পর আবার 2024-এ আজকের মেলায় 19 থেকে আরো সুন্দর এবং আরো প্রাণবন্ত হয়েছে।
আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এই শুভ কাজগুলো কন্টিনিউ করবে।
তার অনুভূতি আসলে যে এখানে যারা এসেছেন প্রত্যেকের সাথেই আমাদের লন্ডনে বিভিন্ন সময় দেখা হয়, কিন্তু ওনাদের বাড়ি যে মৌলভীবাজার বা আমিও যে মৌলভীবাজারি তারাও জানতেন না। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা একজন প্রত্যেকে যে মৌলভীবাজারি, আমরা একজনের সাথে পরিচিত হতে পারছি এবং একটি মিলন মেলায় পরিণত হচ্ছে মৌলভীবাজারবাসী, এবং এর মধ্য দিয়ে আমরা আমাদের রুট এবং আমাদের যে শেকড়, আমরা শেকড়টা স্মরণ করতে পারছি। আমাদের শেকড়ের সাথে সম্পর্কটা আরো নিবিড় সম্পর্ক হচ্ছে। আমরা আশা করব এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের যে ব্রিটিশ বাংলাদেশি নতুন প্রজন্ম, তাদেরকেও আমরা শেকড়ের সাথে পরিচয় করিয়ে দিতে পারবো।
যে মিলন মেলা, সত্যি আমি অভিভূত। বাংলাদেশি কমিউনিটি এত বড় একটি আয়োজন করতে পারে এবং আরো বেশি আমি অভিভূত হয়েছি যে এই সংগঠনটি শুরু হয়েছিল আজ থেকে ৭২ বছর পূর্বে, যারা হাঁটি হাঁটি পা পা করে, যখন বাংলাদেশি কোনো সংগঠন এখানে ছিল না, তখন ওনারা এখানে অল্প সংখ্যক মানুষ দিয়ে শুরু করেছিলেন এবং তখন আমাদের কমিউনিটির যারা এখানে সমস্যায় পড়তো তাদেরকে ওনারা সহযোগিতা করতেন। এখানে যারা মৃত্যুবরণ করতেন তাদের লাশ দেশে পাঠানোর ব্যবস্থা করতেন।
এরা বিভিন্ন কর্মকাণ্ডে তাদের যে বিশেষ অবদানের জন্য আমি আসলে আমার জেলা শহরের, প্রিয় জেলা শহরের এরকম একটি সংগঠনের উদ্যোগকে আমি স্বাগত জানাই।
ব্রিটেনের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা এসেছেন, তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আশাবাদী আমাদের এই অনুষ্ঠানের ধারাবাহিকতা আমরা আগামী 5 বছর পরও করব, এই প্রত্যাশা রাখি। এবং আমাদের এই অনুষ্ঠানটি আজকে স্বতঃস্ফূর্ত অনুষ্ঠানের রূপ নিয়েছে। আমাদের মৌলভীবাজারি মিলন মেলাটি মহামিলন মেলায় রূপান্তরিত হয়েছিল। আমাদের যা অ্যাকোমোডেশন ছিল, যাদের ধারণ ক্ষমতার চেয়ে অনেক বেশি লোকের সমাগম হয়েছে। আপনারা যারা ঠিকমতো বসার জায়গা পাননি এবং খাওয়া দাওয়া ঠিকমতো করতে পারেননি, আমি তাদের সকলের প্রতি সংগঠনের পক্ষ থেকে অনেক অনেক দুঃখ প্রকাশ করছি এবং আপনাদের আশা করি আপনাদের এই সহযোগিতা অবাধ জায়গা থাকলে আমরা আগামীতে আরো সুন্দর অনুষ্ঠান আপনাদেরকে উপহার দিতে পারবো।
সামাজিক সংগঠন মৌলভীবাজার জেলা জনকল্যাণ কাউন্সিলের 72 বছর পূর্তি উদযাপন উপলক্ষে আমরা দ্বিতীয়বারের মতো এই মৌলভীবাজারের মিলন মেলার আয়োজন করেছিলাম। যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে স্বতঃস্ফূর্তভাবে মৌলভীবাজারবাসীর পদচারণায় এই পিকাডিলি হলটি কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। আমাদের আয়োজন আমরা মনে করি সফল এবং সার্থক হয়েছে। আমরা আগামীতে আরো বৃহৎ পরিসরে এ ধরনের মৌলভীবাজারের মিলন মেলা করব এবং মৌলভীবাজারে যারা আলোকিত মানুষরা আছেন, যারা আমাদের এই জেনে মৌলভীবাজারের হয়ে যারা কমিউনিটির উন্নয়নে কাজ করে আলো ছড়াচ্ছেন, তাদেরকে আগামীতে আরো বৃহৎ পরিসরে আমরা মূল্যায়ন করার চেষ্টা করব।
আমরা সফল সার্থক হয়ে গেছে। আমি এই সংগঠনের সাংগঠনিক সম্পাদক হিসাবে যতটুকু করণীয় আমার করছি, আমি খুব চেষ্টা করছি। আমরা এই যে কষ্ট করছি, এই কষ্টটা সফল হয়ে গেছে। আর ইংল্যান্ডর সব শহর থাকি এই মিলন মেলাত জড়ো হইছইন, সব মানুষ আইছইন। আমরা খুব প্রাউড ফিল করলাম, এই মেলাটা আমরা সাকসেসফুল।
ধন্যবাদ আপনাদের সবাইকে আজকের প্রোগ্রামে আমাদেরকে দাওয়াত করার জন্য। I feel very privileged and honored to be here today. আমি আশাবাদী আগামীতে আরো ভালো প্রোগ্রাম হবে। আর সব মৌলভীবাজার কৃতজ্ঞ সবাইকে দেখে খুব ভালো লাগছে এবং আগামীতে ইনশাল্লাহ আমরা আরো ভালো করে প্রোগ্রাম করতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।